হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ডেইলি ব্লগ নিয়ে চলে এলাম। আমি নাটোর থেকে বলছি। দিনটা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে মনে হয় কাজের রুটিনটাও আস্তে আস্তে বেড়ে যায়। কখন কোনটা করব, কোনটা শেষ করব, কোনটা শুরু করব, এ নিয়ে ভাবতে ভাবতে সারা দিনটা চলে যায়। আর তাছাড়া সব কাজকর্মই ক্যামেরার মধ্যে তো বন্দি করা যায় না, যেটুকা করা যায় সেটুকাই করি আর কি। আর সারাদিনের কাজ যদি ক্যামেরা বন্দি করি, ও তো শেষ করা যাবে না, ঘন্টার পর ঘন্টা হয়ে যাবে। তো যাই হোক, এত কিছু তো দেখার ধৈর্য কোনো দর্শকের নেই, কোনো ভাই আপুর নেই। তো শর্টভাবে যেটুকা দেওয়া হয় অল্প মিনিটে এটুকাই দেখা যায়, দেখে না কেউ। তো যাই হোক, এখন কথা বলতে বলতে আমি কিন্তু অনেক দূর চলে আসছি। দুপুরবেলার ঘটনা এটা। আমি আমার ছেলের ছোট্ট ছোট্ট নখ হয়েছিল, তে নখে দেখা যাচ্ছে ওর শরীরে মাঝে মাঝে এক পা দুপা করে হাঁটা শিখছে। ওর শরীরে ওই মনে হয় আঘাত করে, যে আঘাত যে করে শরীর দিয়ে চামড়া মানে ছিলে রক্ত বের হয়, তারপরে কান্নাকাটি তো করে না। তো পরে আর কি বুঝতে পারি যে নখের কারণে ওর হাত দিয়েই ওর শরীরে আঘাত করে, যার কারণেই এমন অবস্থা। তো আজকে একটু সময় পেলাম, তো গোসলের পর আর কি আমি নখগুলা একটু কেটে দিলাম। সে যে চুপটি হয়ে নখ কাটছে এটাই আমার কাছে অনেক কিছু। আমার ওই দুইটা ছেলে মেয়ে আমি এভাবে নখ কাটার কোনো সাহসই পাইতাম না। যখন ঘুমাইতো খালি ভাবতাম কখন ঘুমাইবে, তখন আমি নখগুলা কাটবো কি চুল কেটে দেব। আমি এমন করে ওদেরকে মানুষ করছি। আর এই দেখা যাচ্ছে ওই জাগা অবস্থায় খেলছে, তার মধ্যে আমি নখ কাটা বলেন কি যে কোনো কিছুই চুল টুল কেটে দিই। তে যাই হোক চুপ থাকে, মাশাআল্লাহ একটু ভদ্র আছে বলে চুপ থাকে। তো আমার মেয়েটা চলে আসছে, তো ছেলের সঙ্গে একটু খেলাধুলা করছে। তার মধ্যেই আমি সংসারে টুকিটাকি কাজকাম যা আছিল আমি সেরে নিয়ে কিছু কাপড় ছিল দেন দেখাইছি আপনাদের, এগুলো কেচে দিয়ে আমি ছাদে নেড়ে দিয়ে আসছি। তো এগুলো সব কমপ্লিট করে আমি মেয়ের কাছে পিচিক দিয়ে গেলাম, সে ঘুমাইছিল। দিয়ে আমি একটু বাজারে গেছিলাম, ওদের খাতা লাগবে। তো প্রাইভেট পড়ে প্রাইভেটের খাতা আলাদা লাগবে, ক্লাসের খাতা আলাদা। যাই হোক সেদিন নিয়ে আসছি খাতা, দেখাইছিলাম, একটু শ্যুট করছিলাম। তো আবার আজকে নিয়ে আসলাম। তো খাতার ভিতরে যে নতুন স্টাইলের দৃশ্য দেখছি, নতুন নতুন দৃশ্য। এখন মেয়ে তো পারাপারি শুরু করছে, আম্মু আমাকে সুন্দরগুলা দিবেন, ভাইয়া যেটা নেয় নেবে। তো এরপরে বললাম ঠিক আছে, যেটা ভালো লাগে সেগুলো বেছে নাও। তো ওই আর কি নিল, বাকিগুলা ছেলের জন্য রেখে দিল। এখনও কিন্তু আমার পুচকিটা ঘুমায়নি। আমার মেয়েটার কাছে দিয়ে আমি এখানে আসছি ভয়েস দিতে। এক বেডরুমের মধ্যেই, মানে ছোটোখাটো রুম, তখন এসে আমি ছোট রুমের মধ্যেই পড়ে গেছি, বড় রুম আর কি পাই নাই। রুমের তো বাসার তো অভাব নেই, কোথাও মানে সাইড সুইডে খুঁজলে পাওয়া যেত, কিন্তু আমি তেমন করে খুঁজছিলাম না, এখানে এসেই পেয়ে গেছি। তো যাই হোক, আছি এখানেই। মাঝে মাঝে একটু ভেজাল হয় যখন তিনটা বাচ্চা একসাথে চিল্লাচিল্লি হই হুল্লা করে, তো তখনই একটু খারাপ লাগে। তাছাড়া সব সময় আর কি একটু মানিয়ে নেই। আর এদিক দিয়ে অপেক্ষায় আছি ভালো বাসা, মানে একটু বড়সড় বাসা পেলেই উঠে যাব, এখান থেকে চলে যাব। তো যাই হোক, যখন যাই তখন তো দেখতে পারবেন, তার আগে এগুলা বলে তো লাভ নেই। আছি যেখানে আছি সেখানে এখনকার মতো থাকি, পরবর্তী দেখা যাক কি হয়। তো কথাতে কথাতে এত দূর চলে আসলাম, আমার পুচকিটা তো দিয়ে আসছি। তো পুচকিটা দৌড়াদৌড়ি করছে, আমি যে এখানে এসে ভয়েস দিচ্ছি সে আওয়াজটা তার কানে যাচ্ছে। মানে এখন যেটুকু হোক একটু বোঝা শিখছে আমি কোথায় যাচ্ছি, কি করছি। মানে আমার পিছু পিছু দৌড়াদৌড়ি করে, ওদের কাছে থাকে না, যখনই আমাকে দেখে তখনই আমার কাছে দৌড়ে আসে। আর বোরকাটা পরলে তো আর তো রেহাই নেই, রাখা মুশকিল। তো কি বলবো, এভাবেই আর কি রাখি, এভাবে রাখতেছি। একটু পরপর পুচকিটা আসছে আর আওয়াজটা হয়তো বা আপনাদের কানে যাবে। ভিডিওটা যে আপু ভাইরা দেখবেন তাদের কানে হয়তো বা ভিডিওর মাঝে এই আওয়াজগুলো যাবে। তাই আমি দুঃখিত, খুবই দুঃখিত, কিছু করার নেই। রান্নাটা আমি সকালবেলা থেকে করছি, কিন্তু আমি শেষ করতে পারি নাই। সেই সারাদিন যে রান্না করছি করছি, কি রান্না করলাম সারাদিন বলেন তো? কিছুই না। কিন্তু সবজি আমি সকালবেলা কাটতে লেগেছি। কালকে যে রান্না করছিলাম রান্নাগুলো আমি একটু গরম করে বাচ্চাদেরকে দিয়ে দিছি, মানে ওরা খাওয়া দাওয়া কমপ্লিট করে ওদের মতো ওরা স্কুলে চলে গেছে। আর আমি সবজি নিয়ে যে সকালবেলা বসেছি বসেছি, আমি কিছুতে সবজিগুলো কেটে উঠতে পারছি না, আমার পিচ্চিটা কারো কাছে থাকছেও না। আবার দেখা যাচ্ছে যে এই কাজ ওই কাজ সব কিছু মিলে আজকে জমেছিল অনেক কিছু। আর তাছাড়া রান্না তো আছেই, কাটাকুটি যদি কমপ্লিট থাকে রান্না করতে কিন্তু সময় লাগে না। দেখা যায় রান্না চুলার উপর দিয়েও সাইডের কাজগুলো কমপ্লিট করা যায়, আর কাটাকুটি করতে বসলে তো তখন সাইডের কাজ আর করা যায় না। তো এখন কি করব, সবজিটা আর কি আমি কমপ্লিট করতে পারছিলাম না।
ও তো সকালবেলা একটু কাটাকাটি করতে লেগে যাই হোক একটু আর পারলাম না। পরে এটা রেখে দিলাম, রেখে সাইডের কাজগুলো কমপ্লিট করে আবার বসেছিলাম বিকেলবেলা, তাও দেখলাম পারলাম না। পরে আর কি বাজার থেকে এসে সন্ধ্যা থেকে আমি সবজি টুকা কাটলাম আর ভাবলাম রান্না করি। পরে আবার মনে হলো যে না, এখন একবেলার জন্য শুধু রাতের জন্য এখন যদি রান্না করি তাহলে এগুলো বাসি হবে, আর ছেলেমেয়েরা ছোট ছোট এরা তো খাইতে চাবে না। তো যাই হোক আমি সকালবেলায় যা করি করব, এখন কিছু একটা গরম গরম খাবার করে দিই যেন ওরা চট করে খেয়ে আর কি পড়াশোনা শুরু করে। তো এখন শীতের সময় বলে কথা, নানান রকমের সবজির বড়া খাওয়া হবে না এটা তো আর হয় না। তো আর কি আমি শুরু করে দিয়েছি, কিছু আলু নিয়েছি, গাজর নিয়েছিলাম, নিয়ে মসুর ডাল ছিল আর হলো পেঁয়াজ, এগুলো মিক্স করে আমি একটু পেঁয়াজি বানাই দিচ্ছি বাচ্চাদেরকে। গরম গরম পেঁয়াজিগুলা কিন্তু খেতে অনেক মজা লাগে। আমি কিন্তু একটু চ্যাপটা চ্যাপটা করে ছত্রায় ছত্রায় করছি যেন ভিতরে কাঁচা না থাকে আর মচমচে হয়, ভালো লাগে খেতে। তো এটা আর কি গরম গরম সসের সাথে কিন্তু খুব স্বাদ লাগবে খেতে। তো এদিক দিয়ে আমার পেঁয়াজিগুলা যেগুলো আর কি একটু মচমচে হয়েছে সেগুলো আমি উঠিয়ে নিচ্ছি, আর যেগুলো সাইডে ছিল এগুলো জাল কিন্তু একটু কম লাগার জন্যে কাঁচা কাঁচা আছে, আমি মাঝেরগুলো উঠিয়ে নিচ্ছি কিছু কিছু, আর সাইডেরগুলো আমি মাঝে দিচ্ছি। এভাবে আমি উল্টে পাল্টে আমি পেঁয়াজিগুলো ভেজে নিচ্ছি আর কি। আর এদিক দিয়ে সেই ছোট্ট একটা রিকোয়েস্ট আপু ভাইয়াদের কাছে আমি করছি, ভিডিওটি দেখছেন কিন্তু এখনও একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করুন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশনটি চলে যাবে, আপনি আপনার সময় সুযোগ নিয়ে ভিডিওটি দেখতে পারবেন। আর অলরেডি যারা কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর সাইডে যে পাতিলটা দেখছেন এই পাতিলে দুধ গরম করছিলাম, তো দুধটা খাওয়াটা কমপ্লিট হয়েছিল না। তো যাই হোক এখন কি করব ভাবতেছিলাম, তো পরে অবশেষে ভাবলাম যে দুধটুকা দিয়ে একটু হলো সেমাই রান্না করে দিই, গরম গরম সবটা আর কি খেয়ে নেবে রাতের বলে কথা। বাজারে জিনিসের দাম যে পরিমাণ বেড়ে চলেছে, এতে মধ্যবিত্তরে আসলে অসুবিধা। বাবুর কিছু জিনিস শেষ হয়ে গেছে আমার পিচ্চিটার, তো আমি নিয়ে আসতে গেছিলাম। তো এখন যাই হোক, ওখানে মূল্য যেটা দেখলাম, মানে জানি যে যেটা মূল্য থাকে, প্রাইস থাকে, তার চাইতে একটু হলেও কম মাইনাস করে। তো এখন আমি জিজ্ঞাসা করলাম এটার দাম কত? তো বলতেছে যে আপা এখানে বাচ্চাদের আর কি ভালো জিনিস, এখানে ভেজাল নেই। আর তাছাড়া এখানে ভ্যাট পার্সেন্ট আর কি বেশি নেয়। যেমন ২০০ টাকা, আমি শ্যাম্পুটা দিয়েই বলি যে আমি বাবুর যে শ্যাম্পুটা নিয়েছি ওখানে প্রাইস ছিল ২০০। তো পরে বলতেছে যে আপা ২০০ টাকা আছে, কিন্তু এখানে ভ্যাট নিতে হয়, নিয়ে ২০০-র সঙ্গে আরও ১০ টাকা অ্যাড করতে হয়। তো আমি বললাম যে কেন? বলতেছে বেবিদের জিনিসের দামটা আর কি বেশি, এখানে এক নম্বর জিনিসই পাওয়া যায়। যদি কোনো সমস্যা হয় সেটা আপনারা আপনারা কমপ্লেন করতে পারেন। তো যাই হোক, এটাই আর কি আসল কথা। তার জন্যে ওনারা ভ্যাট সহকারে জিনিসের দাম বেশি নেয়। এরপরে আমি বললাম এটা কেমন কথা, আপনাদের উন্নত দোকান, যাই হোক উন্নত জিনিস ভাবলাম, তাহলে যারা বাজারে সাইড সুইট থেকে নেয় ছোটোখাটো দোকান, তাহলে এগুলা কি দাম যাই হোক যেটাই আছে, মানে জিনিসের শরীরে যেটা লেখা থাকে সেটাই তো নেয়, কিংবা তার সাথে একটু কম নেয়। তো আপনারা তার সাথে একটু বেশি নিচ্ছেন। কয় আপা ওগুলো আমরা ওয়ারেন্টি দিতে পারি না, ছোট বাচ্চা বলে কথা, আমাদের এখানে একটু বেশি। তো আর কি করার, কথা না বলে তারপরে যেটা বলল সেটাই আর কি মানে টাকাটা দিয়ে দিলাম। তো সেটাই বলতেছি যে যারা মধ্যবিত্ত আছে, যে জিনিসের পরিমাণ যে মানে যেভাবে দাম বাড়ছে, তাদের জন্য খুব অসুবিধা। তো এখন কি করা, যেটা প্রয়োজন সেটা তো নিতে হবে, কিছু করার নেই। আর এদিক দিয়ে কিন্তু আমার রান্না-বান্নাগুলো মোটামুটি কমপ্লিট। এখন আমি বাচ্চাদেরকে বেড়ে দিব। তো এই তো মানে প্লেটে আমি পরিবেশন করছি। আমার ছেলেটা বলছে তুমি নিয়ে যাও, নিয়ে তোমরা খাইতে থাকো। তো আমি ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।